এই হলো ভাইয়া দোকান যে বানাইছি ইয়ান, এই রবি এয়ারটেল গ্রামীণ ইয়ার লইছি, এজেন্ট লইছি কথা হইতে এই আরে, কিন্তু বিকাশেরটা নগদেরটা হাইতেছি না, বহুত চেষ্টা করছি। এন পেপারটা আবার জমা দিছি না বিকাশের জন্য কথা হইতে। আর কি জানি কয়, এখন বিকাশটা যদি চালু করতে পারি, নগদটা যদি চালু করতে পারি, বেশি না মাসে তিনটা লাখ টাকা যদি মনে করে লেনদেন করতে পারি, বেশি লাগতো না। তো হইলেও মনে কর আর মোটামুটি ফ্রিজ ভাড়াটা চলিয়ে আইব কথা বলতে। এই আর ফ্রিজ ভাড়ার পয়সাটা যদি আইয়ে, কারণ দুগা ফ্রিজে বালা খরচ আছে। এই আরে এইলো মাল সামান এইভাবে সাজাইছি কথা বলতে। আরে আর এটা হলো বসার ইয়ে, আরে ক্যাশ ইয়ান দিয়ে রাখছে আব্বা জিয়ান দিয়ে বসতে ইয়ান দিয়ে হাত বন্ধ করে দিচ্ছি কথা বলতে, হাত বন্ধ করে দিছে। এই আরে এটা হলো তাক। এই আরে এই যে অবস্থা। আর সিসি ক্যামেরা এই যে এনে বসাইছি কথা হইতে, দোকানের ভিতরেরটা এটা। আর এই যে ফ্রিজ চালু আছে, রানিং এ আছে কথা হইতে। এমনি এই এগুলো আইসক্রিম, দই আর রসমলাই আইসক্রিম, ওকে। এই কোন টোন এই ব্যাগ কিছু আছে, এই আরে রাখছি, চেষ্টা করতেছি কথা হইতে। আরও মনে কর কিছু মাল উঠাইতে হইব, এখন একটু সমস্যা আছে, যাই হোক কিছু মাছ করতে আইলে তো ওই যে আরও কিছু মাল উঠাইলে মোটামুটি দোকান সুন্দর দেখা যাইব কথা বলতে। এই আরে তো।